হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা আলোচনা করব এনকোডার এবং ডিকোডার নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে এনকোডার নিয়ে। প্রথমে হচ্ছে এনকোডারের সংজ্ঞাটা মাথায় রাখতে হবে। এনকোডার কাকে বলে? এনকোডার হচ্ছে মানুষের মুখের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করাকে এনকোডার বলে। অথবা আরেকটা সহজ সংজ্ঞা হচ্ছে আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করাকে এনকোডার বলা হয়। জাস্ট এটা মাথায় রাখবে যে আনকোডেড আনকোডেড ডেটাকে কোডেড আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করাকে কোডেড ডেটায় পরিণত করাকে এনকোডার বলে, এনকোডার বলে। তবে হচ্ছে এনকোডারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা পয়েন্ট মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি যে টু the power N থেকে এন। কেন মাথায় রাখতে হবে? দেখো, এনকোডারের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবা যে হচ্ছে ইনপুট থাকবে বেশি, আউটপুট থাকবে কম। ধরো তুমি হচ্ছে এখানে যদি হচ্ছে এখানে এন এর মান হচ্ছে তুমি এখানে দুই বসাও, তাহলে আমাদের কি হইতেছে যে to the power two, to the power two মানে হচ্ছে আমরা কি জানি ফোর, আর এখানে এখানে এন এর মান কত টু, তার মানে হচ্ছে আমাদের কি দাঁড়াইতেছে যে ইনপুট হচ্ছে কটা, ইনপুট হচ্ছে চারটা, ইনপুট হচ্ছে চারটা আর আউটপুট হচ্ছে কটা দুইটা। এই পয়েন্টটা একটু মাথায় রাখতে হবে যে হচ্ছে এখানে যদি তুমি এন এর মান তিন বসাও তাহলে টু কিউব মানে কত এইট, আর এখানে তোমার আউটপুট কত তিন। তো হচ্ছে মাথায় রাখবা এখানে হচ্ছে তোমার হচ্ছে ইনপুট থাকবে বেশি, আউটপুট থাকবে কম, আর কোন সূত্রটা ফলো করবে টু the power N থেকে এন। এখন আমরা পড়বো হচ্ছে এনকোডারের বৈশিষ্ট্য। এনকোডারের বৈশিষ্ট্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে এনকোডারের বৈশিষ্ট্যগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এনকোডারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, বৈশিষ্ট্যগুলো মাথায় রাখতে হবে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে একই সাথে একই সাথে সকল ইনপুট শূন্য হতে পারবে না, শূন্য হতে পারবে না। দুই নম্বর হচ্ছে যে কোনো একটি ইনপুট ওয়ান হলে, যে কোনো একটি ইনপুট ওয়ান হলে বাকিগুলো শূন্য হবে, বাকিগুলো শূন্য হবে। এই দুইটা পয়েন্ট মাথায় রাখতে হবে এনকোডারের বৈশিষ্ট্য। তাহলে হচ্ছে প্রথমে কি মাথায় রাখবা যে আনকোডেড ডেটাকে কোডেড ডেটা পরিণত করাকে এনকোডার বলে। এনকোডার ইনপুট বেশি আউটপুট কম, কোন সূত্র ফলো করে টু the power N থেকে এন। এনকোডারের বৈশিষ্ট্য হচ্ছে কি একই সাথে সকল ইনপুট শূন্য হতে পারবে না, যে কোনো একটা ইনপুট ওয়ান হলে বাকিগুলো কি হবে শূন্য হবে। এখন আমরা প্রথমে করবো হচ্ছে Four to two line encoder. এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো এখন আমরা প্রথম যে জিনিসটা করবো এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখতে হবে এখন যেগুলো করবো আমরা। দেখো তো আচ্ছা আমরা যদি এখানে এন এর মান হচ্ছে টু বসাই, তার মানে কি আসে আমাদের এন এর মান যদি টু বসাই তাহলে টু স্কোয়ার মানে কত ফোর, আর এখানে কত ফোর টু কত এন এর মান টু, তার মানে আমরা প্রথম করবো হচ্ছে ফোর টু টু লাইন এনকোডারের four to two line encoder block diagram block diagram করবো, সত্যক সারণী করবো, আউটপুট বের করবো এবং সার্কিট তৈরি করবো। তো দেখো আমরা প্রথমে করবো হচ্ছে ফোর টু টু লাইন এনকোডারের ব্লক ডায়াগ্রাম। দেখো হচ্ছে আমরা প্রথমে করবো হচ্ছে ব্লক ডায়াগ্রাম, তার মানে দেখো এখানে আমাদের হচ্ছে খেয়াল করো এখানে হচ্ছে আমাদের ইনপুট করা, দেখো ইনপুট হচ্ছে আমাদের কি বলছিলাম, ইনপুট হচ্ছে চারটা, ইনপুট হচ্ছে কটা চারটা, এক দুই তিন চার, আউটপুট কটা দুইটা, মাথায় রাখবে। তাহলে ইনপুট হচ্ছে চারটা, আউটপুট হচ্ছে কটা দুইটা। ইনপুট হচ্ছে আমরা যদি ধরি A zero, A one, A two, A three, তুমি চাইলে এখানে ডি জিরো ডি ওয়ান, তুমি চাইলে এখানে C zero C one C one C two এগুলো দিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা তারপর দেখো আমাদের হচ্ছে আউটপুট কি, একটা হচ্ছে দিলাম হচ্ছে এ, আর একটা দিলাম হচ্ছে বি। এটা হচ্ছে আমাদের কি four to two line encoder, encoder কি ব্লক ডায়াগ্রাম, এটা হচ্ছে কি ব্লক ডায়াগ্রাম। তবে এটা মাথায় রাখবে, অনেক সময় সৃজনশীলের ক্ষেত্রে আমাদের এগুলো এই শুধু চিত্রটা দেওয়া থাকবে, তোমার এটা দেখে বুঝতে হবে, এখানে কিছু দেওয়া থাকবে না, এখানে কিছু দেওয়া থাকবে না, তোমার এটা দেখে বুঝতে হবে যে এটা হচ্ছে এনকোডারের ব্লক ডায়াগ্রাম অথবা এনকোডার। এখন দেখো আমাদের হচ্ছে এটা কি করলাম আমরা four to two line encoder block diagram. এখন আমরা করবো ফোর টু টু লাইন এনকোডারের সত্যক সারণী। দেখো আমরা এখন কি করবো ফোর টু টু লাইন এনকোডারের সত্যক সারণী। তো সত্যক সারণীর ক্ষেত্রে যে পয়েন্টটা মাথায় রাখবে, একটু আগে বলছিলাম যে একই সাথে সকল ইনপুট কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। তাহলে প্রথম ইনপুট কি আছে A zero, A one, A two, A three, R output কি আছে দেখো এই যে এই সাইডটা হচ্ছে আমাদের কি ইনপুট, এই চারটা হচ্ছে আমাদের, এই চারটা হচ্ছে আমাদের ইনপুট, আর আউটপুট হচ্ছে একটা এ আর একটা হচ্ছে কি বি, এই দুটো হচ্ছে আমাদের কি আউটপুট, এই দুটো হচ্ছে আমাদের আউটপুট। এখন দেখো আমরা কি জানি চলক কিন্তু দুইটা, সারি হবে করা চারটা, তিন চার। দেখো কি বলছিলাম যে হচ্ছে বৈশিষ্ট্যগুলো কি বলছিলাম, একই সাথে সকল ইনপুট শূন্য হতে পারবে না, যে কোনো একটি ইনপুট ওয়ান হলে বাকিগুলো কি হবে শূন্য হবে। তাহলে খেয়াল করো এনকোডারের ক্ষেত্রে এই পয়েন্টটা মাথায় রাখবা যে প্রথমটার ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে প্রথমটা ওয়ান বাকি সবগুলো জিরো, দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয়টা ওয়ান বাকি সবগুলো জিরো, সেম ভাবে তৃতীয়টার ক্ষেত্রে দাও এক দুই তিন, তিন নাম্বারটা ওয়ান বাকি সবগুলো কি হবে জিরো হবে, চতুর্থটার ক্ষেত্রে চতুর্থটা ওয়ান বাকি সবগুলা জিরো।
এই জন্য দেখো তো এখানে কি দেখো তো একই সাথে সকল ইনপুট কি শূন্য হয়েছে? না, যে কোনো একটা ইনপুট ওয়ান হলে বাকিগুলো কি হয়েছে? শূন্য হয়েছে। দেখো যে কোনো একটার মধ্যে একটা ইনপুট ওয়ান হলে বাকিগুলো কি হয়েছে? শূন্য। এটাই কিন্তু বৈশিষ্ট্য। এখন তাহলে আর ওইটার ক্ষেত্রে আমাদের আগের নিয়ম বুলিয়ানের মতো যে প্রথম ক্ষেত্রে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, এই পয়েন্টটা মাথায় রাখবো। এখন হচ্ছে আমরা করলাম সত্যক সারণী। এখন আমরা এই সত্যক সারণী থেকে আমরা হচ্ছে আউটপুট বের করবো। দেখো আউটপুট কিভাবে বের করার নিয়ম আমি কিন্তু এর আগেও বলেছি যে আউটপুট বের করার নিয়ম হচ্ছে ওয়ান আছে কোন কোন জায়গায় এটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো তো এ সোজা যদি ওয়ান আছে কোন জায়গায়, কোন জায়গায়, এখানে নিচে একটা ওয়ান আছে আর এখানে একটা ওয়ান আছে, দুইটা ওয়ান আছে। তার মানে দেখো এই ওয়ান এর সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় এটা খেয়াল রাখতে হবে। আবারও বলতেছি আউটপুট বের করার ক্ষেত্রে দেখবা আগে ওয়ান আছে কোন জায়গায়, ওয়ান এর সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় এটা দেখতে, দেখতে হবে আগে। দেখো তাহলে ওয়ান এর সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় এ টু, এটা যদি আমরা আউটপুট বের করি দেখো তাহলে হচ্ছে প্রথম যদি আমরা এটা বের করি, দেখো এ ওয়ান এর সাথে যদি ওয়ান আছে হচ্ছে এ টু, একটা থেকে আরেকটা হচ্ছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, এই ওয়ান এর সাথে যদি ওয়ান আছে কোন জায়গায় এ টু। তারপর হচ্ছে আমরা করবো হচ্ছে বি এরটা। দেখো বি এর ক্ষেত্রে ওয়ান আছে এই জায়গায়, ওয়ান এর সাথে যদি ওয়ান আছে কোন জায়গায় এ ওয়ান প্লাস, আবার এই ওয়ান এর সাথে যদি ওয়ান আছে কোন জায়গায় এ থ্রি, এখানে হচ্ছে এ থ্রি, এটা হচ্ছে আউটপুট। এখন আমরা এই আউটপুট থেকে আমরা হচ্ছে এখন করবো হচ্ছে সার্কিট। তো আউটপুট থেকে আমরা কি করব, সার্কিট বাস্তবায়ন করব। তো সার্কিট যদি করো তার মানে দেখো এখানে আমাদের ইনপুট কি কি এ জিরো, তারপর হচ্ছে A one, A two, A three. দেখো এখানে প্রথম হচ্ছে কোথা থেকে গেছে দেখো, প্রথম হচ্ছে এ টু আর এ থ্রি, তার মানে একটা তার হচ্ছে এ টু আর একটা হচ্ছে এ থ্রি। কি অবস্থা আছে? দুইটা যোগ অবস্থা। যোগ অবস্থা হলে আমরা কোন গেট জানি? যোগ অবস্থা হলে অর গেট। তাহলে এখানে কি হবে? যোগ অবস্থা হলে অর গেট। এখানে এটা হচ্ছে এটা। তারপর বিটা হচ্ছে কি একটা হচ্ছে এ ওয়ান, একটা হচ্ছে এ থ্রি, একটা হচ্ছে এ ওয়ান, একটা হচ্ছে এ থ্রি। এটা কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে, দিলাম। তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের দাও ফোর টু টু লাইন এনকোডারের প্রথমে করেছি কি ব্লক ডায়াগ্রাম, তারপর করেছি তো সত্যক সারণী, তারপর হচ্ছে আউটপুট, তারপর হচ্ছে সার্কিট। তোমাদেরকে যদি কোশ্চেনে যদি শুধু সত্যক সারণী বলে তাহলে শুধু সত্যক সারণী করবা, যদি বলে যে আউটপুট বের করে সার্কিট তৈরি করে তাহলে কিভাবে করতে পারবে, যদি বলে ব্লক ডায়াগ্রাম তাহলে হচ্ছে ব্লক ডায়াগ্রাম প্রথমটা করবা। এখন আমরা করব eight to three line encoder. আচ্ছা, এখন আমরা করবো হচ্ছে eight to three line encoder. দেখো তাহলে প্রথম আমরা করবো হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তাহলে আমাদের ইনপুট কয়টা হবে? ইনপুট হচ্ছে আমাদের আটটা হবে। ইনপুট কয়টা? আটটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে হচ্ছে A zero, A one, A two, A three, A four, A five, A six, A seven. R output করা হবে আমাদের তিনটা, মানে মাথায় রাখবে এটা এই পাশে হচ্ছে ইনপুট, এই পাশে হচ্ছে আউটপুট। তাহলে আউটপুট করা তিনটা, এ বি সি, মানে হচ্ছে eight to three line decoder, sorry encoder.
এটা আমরা কি করলাম? Block diagram, block diagram. দেখো এটা হচ্ছে আমরা করলাম হচ্ছে ব্লক ডায়াগ্রাম। এখন আমরা এইট টু থ্রি লাইন এনকোডারের সত্যক সারণী করবো। তাহলে ইনপুট হচ্ছে দাও, ইনপুট কটা আমাদের? ইনপুট হচ্ছে আটটা, এ জিরো থেকে শুরু, যে এ জিরো, দেখো A zero, A one, A two, তারপর হচ্ছে A three, A four, A five, A six, A seven. এই আটটা হচ্ছে আমাদের ইনপুট। আর আউটপুট হচ্ছে আমাদের কটা? তিনটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে কি সি। তাহলে দেখো আমাদের এই আটটা হচ্ছে ইনপুট, এই আটটা হচ্ছে আমাদের কি ইনপুট। দেখো এই আটটা হচ্ছে আমাদের ইনপুট, আর এই তিনটা হচ্ছে আমাদের কি আউটপুট, এই তিনটা হচ্ছে আমাদের আউটপুট। তাহলে দেখো আমরা জানি হচ্ছে তিন চলের ক্ষেত্রে সারি হয় কয়টা? আটটা, মানে এন থেকে টু the power N, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কটা হবে আমাদের? আটটা হবে। তাহলে আমরা কি জানি যে প্রথমটার ক্ষেত্রে প্রথমটা ওয়ান, বাকি সবগুলো জিরো, দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয়টা ওয়ান, বাকি সবগুলো জিরো। তাহলে প্রথমটার ক্ষেত্রে প্রথমটা ওয়ান, বাকি সবগুলো জিরো, দ্বিতীয়টার ক্ষেত্রে কি হবে তোমার? আচ্ছা দ্বিতীয়টা ওয়ান, তৃতীয়টার ক্ষেত্রে তৃতীয়টা ওয়ান, চতুর্থটার ক্ষেত্রে চতুর্থটা ওয়ান, পঞ্চমটার ক্ষেত্রে পঞ্চমটা ওয়ান, ষষ্ঠটার ক্ষেত্রে ষষ্ঠটা ওয়ান, তারপর তোমার হচ্ছে সপ্তমের ক্ষেত্রে সপ্তমটা ওয়ান, অষ্টমের ক্ষেত্রে অষ্টমটা ওয়ান, আর বাকি সবগুলো কি হবে? জিরো, শুধু জিরো বসাবে, মানে জিরোর খেলা। খুবই ইজি, তোমরা হচ্ছে জাস্ট একবার প্র্যাকটিস করো, খুবই ইজি কিন্তু সবগুলা এনকোডার ডিকোডার সবগুলো শুধু জিরো বসাই দেবে, শুধু কাজ হচ্ছে জিরো বসাই, অনেক জিরো বসাইতে হবে। এর ক্ষেত্রে মাথায় রাখবা শুধু জিরো জিরো জিরো। এখন দেখো এবার হচ্ছে আউটপুটটা কি হবে, ওই যে আগের মতো বুলিয়ানের মতো প্রথমটার ক্ষেত্রে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান। তোমরা কিন্তু অলরেডি জানো যে ওয়ান টু ফোর এইট। আর যারা হচ্ছে আগের ক্লাসগুলো দেখেন একটু দেখে নেবে, তাহলে তার ক্লিয়ার হবে কিভাবে বসানো হয় এগুলো। এখন হচ্ছে আমরা এটা করলাম হচ্ছে আমরা সত্যক সারণী, এটা কি করলাম আমরা সত্যক সারণী। এখন আমরা এই সত্যক সারণী থেকে আমরা হচ্ছে আউটপুট বের করবো। এই সত্যক সারণী থেকে আমরা কি বের করবো, এই সত্যক সারণী থেকে আমরা আউটপুটটা বের করবো। দেখো তাহলে আউটপুট বের করার নিয়ম আমরা কি জানি, দেখো এটা আমরা মুছে ফেলে দেখো আউটপুট বের করার নিয়মটা আমরা কি জানি, যে হচ্ছে আউটপুট কি আছে এখানে এ, এ সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় এটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো এ সোজা যদি ওয়ান আছে এখানে একটা দুইটা তিনটা চারটা, তার মানে এ সোজা এ যদি করো দেখো এ ওয়ান এর সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় দেখো তো এ ফোর, তাহলে মানে এখানে কি হবে এ ফোর প্লাস একটা থেকে একটা প্লাস হয় না, আবার এ ওয়ান আছে এ ফাইভ, তাহলে কি হবে এখানে এ ফাইভ প্লাস আবার এ ওয়ান এর সোজা যদি ওয়ান আছে কোন জায়গায় দেখো তো এ সিক্স, এখানে লিখবে হচ্ছে A six plus A one এর কোথায় ওয়ান আছে কোন জায়গায় এ সেভেন, তার মানে হচ্ছে এ সেভেন, এটা হচ্ছে এ সেভেন। আচ্ছা এখন আমরা করবো হচ্ছে বিএডটা। দেখো বিএডটা যদি করি দেখো বি এর ক্ষেত্রে ওয়ান আছে কোন জায়গায়, দেখো তো বি এর ক্ষেত্রে ওয়ান আছে এই জায়গায়, তাহলে ওয়ান এর সোজাসুজি ওয়ান আছে কোন জায়গায়, এ টু, তার মানে এখানে হবে এ টু প্লাস আবার এই ওয়ান এর সোজাসুজি ওয়ান আছে কোন জায়গায়, A three, A three plus আবার এই ওয়ান এর সোজাসুজি ওয়ান আছে কোন জায়গায়, মানে ইনপুট ওয়ান আছে কোন জায়গায়, A six plus A one এর সোজাসুজি ওয়ান আছে কোন জায়গায়, এ সেভেন, তার মানে এখানে হবে এ সেভেন। এখন আমরা করবো সি এরটা, সি এরটা যদি করো, সি এর ক্ষেত্রে তো ওয়ান আছে কোন জায়গায়, এ ওয়ান, তারপর ওয়ান আছে কোন জায়গায় দেখো তো, তারপর হচ্ছে এ থ্রি, তারপর হচ্ছে কত তোমার এ ফাইভ, তারপর হচ্ছে কত দেখো এই যে লাস্টে এ সেভেন। এখন আমরা আউটপুট বের করলাম, আউটপুট বের করার পর এখন আমরা কি করব, এটার জন্য আমরা হচ্ছে হচ্ছে সার্কিট তৈরি করব। দেখো এটার জন্য আমরা কি তৈরি করব, সার্কিট তৈরি করবো। দেখো আশা করি সবাই তুমি বুঝছো। এখন আমরা সার্কিট তৈরি করবো। তাহলে সার্কিট তৈরি করার জন্য আমরা কি জানি যে আমাদের ইনপুট করে নিতে হবে আটটা। তাহলে কি আছে দেখো তো, A zero, A one, A two, A three, A four, A five, A six, A seven. তাহলে দেখো আমাদের প্রথমে কি আছে, A A four, A five, A six, A seven, মানে A four, A five, A six, A seven. চারটা কি অবস্থা দেখো তো, চারটা কি অবস্থা আছে, যোগ অবস্থা। যোগ অবস্থা হলে কোন গেট, অর গেট, তার মানে হচ্ছে এটা। তারপর কি আছে এ টু এ থ্রি, মানে হচ্ছে এ টু, আগে কি আছে এ থ্রি, তারপর হচ্ছে এ সিক্স, এ সেভেন, কি অবস্থা আছে দেখো তো, যোগ অবস্থায় আছে, এটা কি বিয়েরটা। তারপর দেখো কি আছে এ ওয়ান, এ ওয়ান, তারপর হচ্ছে তোমার হচ্ছে এ থ্রি, এ থ্রি, তারপর হচ্ছে এ ফাইভ, দেখো এ ফাইভ কোথায়, এ ফাইভ, তারপর হচ্ছে এ সেভেন, এই যে কি অবস্থায় আছে, যোগ অবস্থা হলে কোন গেট, অর গেট, যোগ অবস্থা হলে অর গেট, এটা হচ্ছে সি। তো এটা হচ্ছে আমাদের এইট টু থ্রি লাইন এনকোডারের তোমার হচ্ছে কি করলাম যে হচ্ছে ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, আউটপুট, সার্কিট। আশা করি সবাই বুঝতে পারছো। আমরা করব ডিকোডার। দেখো ডিকোডার হচ্ছে এনকোডারের বিপরীত, মাথা রাখবে। আগে কি ছিল যে এনকোডারের ক্ষেত্রে আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করাকে এনকোডার বলে, কিন্তু এখন হচ্ছে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করাকে বলা হয় ডিকোডার। মাথা রাখবে, কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করাকে কি বলা হয়, ডিকোডার। মানে এনকোডার বিপরীত কিন্তু ডিকোডার, মাথা রাখবা। লাস্ট এই পয়েন্টটা মাথা রাখবা, কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করাকে ডিকোডার, আর আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় পরিণত করাকে এনকোডার বলে। তো ডিকোডারের ক্ষেত্রে মাথা রাখবা যে ডিকোডারের ক্ষেত্রে হচ্ছে আগেরটা উল্টা, আগে ছিল কি টু the power N থেকে এন, মানে ইনপুট থাকবে বেশি আউটপুট থাকবে কম, আর এখন হচ্ছে তোমার হচ্ছে ইনপুট থাকবে কম আউটপুট থাকবে কি বেশি, মানে হচ্ছে এটা এটা ফলো করবে। দেখো ডিকোডার হচ্ছে এই সূত্রটা ফলো করে এন থেকে টু the power N, মানে এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে কি আউটপুট। ধরো এখন আমরা এন এর মানে এখানে টু দেই, তাহলে এখানে কত হইতেছে তোমার টু the power two মানে কত ফোর, তার মানে আমাদের কি দাঁড়াইতেছে যে two to four line decoder. আমরা প্রথমে করবো হচ্ছে two to four line decoder.
Two to four line decoder প্রথম করবো ব্লক ডায়াগ্রাম, তারপর করবো হচ্ছে আমরা সত্যক সারণী, তারপর আমরা আউটপুট বের করবো এবং সার্কিট তৈরি করবো। তাহলে দেখো আমরা হচ্ছে এখন করবো হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তাহলে দেখো এখানে ইনপুট কটা আমাদের দুইটা, দেখো ইনপুট হচ্ছে কটা দুইটা, আউটপুট কটা চারটা, এক দুই তিন চার। তাহলে ইনপুট হিসেবে আমরা এ আর বি দিলাম, আর আউটপুট করবো হচ্ছে এরকম A zero, A one, A two, A three. তোমরা চাইলে অন্য কিছু ধরতে পারো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কি two to four line decoder, এটা হচ্ছে কি block diagram, four block diagram. আচ্ছা, এটা হচ্ছে আমাদের block diagram four two to four line. এখন দেখো আমরা এখন আমরা করবো হচ্ছে সত্যক সারণী। এটার ক্ষেত্রে বৈশিষ্ট্য মাথায় রাখবা যে এটার বৈশিষ্ট্যটা ঠিক আগেরটার উল্টা। আগে